হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব পেঁপে ভর্তা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটা পেঁপে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এটা ফুটে আসার জন্য। পানিটা কিছুটা ফুটে এসেছে। এখন আমি এই পেঁপেগুলোকে ধুয়ে নিব। পেঁপে আগে ধুয়ে রাখলে এর উপরে একটা পলির মতো আবরণ পড়ে, তাই এখন আমি পানিটা ফোটার পরে এটাকে ধুয়ে এর ভিতরে দিয়ে দিব। পেঁপেগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পানির ভিতরে। পেঁপে কখনোই পানির ভিতরে ভিজিয়ে রাখতে নেই, তাহলে এর উপরে একটা আবরণ পড়ে পলির মতো। সবগুলো পেঁপে আমি দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব এগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো ফিরে আসছি এগুলো সেদ্ধ হওয়ার পরে। আমাদের পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে তুলে নিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিব। তো ফিরে আসছি এটা ঠান্ডা হওয়ার পরে। এগুলোকে আমি একটা বলের ভিতরে তুলে নিয়ে নিয়েছি, এগুলো ঠান্ডা হয়ে আসছে। এখন আমি একটা ম্যাশারের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিব। আপনাদের হাতের কাছে ম্যাশার না থাকলে একটা স্টিলের গ্লাসের মাধ্যমে এটা করতে পারেন বা হাত দিয়েও চটকে নিতে পারেন। এটা ব্লেন্ডারও করা যায়, কিন্তু ব্লেন্ডারে বেশি লিকুইড হয়ে যায়, তাই এটা এভাবে করাটাই ভালো। ম্যাশারের সাহায্যে ম্যাশ করলে এটা খুব বেশি মিহি হবে না, আর এটা খুব বেশি মিহি হলে খেতে অতটা ভালো লাগে না। পেঁপেটা ম্যাশ করা হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল।
দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব কুচি করে রাখা মরিচ। এখানে 2টা শুকনো মরিচ আমি কুচি করে রেখেছি আর লাল সবুজ কাঁচা মরিচ। শুরুতে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচটা। এটাকে কিছুক্ষণ নেড়ে নিব। এখন আমি দিয়ে দিব লাল মরিচ আর সবুজ মরিচ। এখানে আমি 5-6টা লাল সবুজ মরিচ নিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দিয়ে দিবেন। এটাকে আমি নেড়ে গোল্ডেন ব্রাউন করে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া। আমি আগে 2টা মরিচ অ্যাড করেছি, কাঁচা মরিচ শুকনো মরিচ, তাই এটা স্বাদ বুঝে দিয়ে দিতে হবে। হাফ টিস্পুনের একটু বেশি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া। এগুলোকে একটু নেড়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁপে। শুকনো মরিচের গুঁড়োটা দেওয়ার, মশলাটা দেওয়ার পরে বেশি সময় নাড়া যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি মশলার সাথে ভালোভাবে ম্যাশ করা পেঁপেটাকে মিশিয়ে নিব। এটাকে নেড়ে কিছুটা ড্রাই করে নেওয়ার চেষ্টা করব যতটা সম্ভব।
এখন এর ভিতরে দিয়ে দিব কিছুটা লবণ। আমি সেদ্ধর সময় অফ ক্যামেরায় লবণ দিয়ে দিয়েছিলাম, তাই লবণটা বুঝে দিতে হবে। তরকারি সেদ্ধের সময় সামান্য লবণ দিতে হয়, নইলে সঠিকভাবে সেদ্ধ হয় না। তাই আমি অফ ক্যামেরায় কিছুটা লবণ দিয়েছিলাম, তো লবণটা কিছুটা কম হয়েছে, তাই এখন আবার কিছুটা দিয়ে দিলাম। লবণ মরিচ এটা যার যেমন স্বাদ মতো দিয়ে দিবেন। আমাদের পেঁপে ভর্তাটা মোটামুটি রেডি। পেঁপে ভর্তা তৈরি করার ক্ষেত্রে কাঁচা পেঁপে কিছুটা থাকে, পানসেটে কিছুটা হালকা মিষ্টি থাকে। যদি আপনাদের পেঁপেটা হালকা মিষ্টি থাকে তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নেই। পানসেটে থাকলে সামান্য চিনি অ্যাড করবেন, এতে করে ভর্তাটা অনেকটা টেস্ট হবে। আমার পেঁপেটা হালকা মিষ্টি, তাই আমি এখানে চিনি অ্যাড করিনি। সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি এটাকে আরও 2 মিনিট নেড়ে নিব। তো ফিরে আসছি 2 মিনিট পরে। ফিরে এলাম 2 মিনিট পরে। তো আমাদের পেঁপে ভর্তা ডান। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের পেঁপে ভর্তা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।